This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Hooghly চুঁচুড়ার কালীতলায় বাঁধভাঙা জোয়ারে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। মানুষের বাড়িঘরে জল ঢুকে আশ্রয়হীন বহু পরিবার। আজ বেলা গড়াতেই হুগলি জেলার চুঁচুড়া পৌরসভার অন্তর্গত ছয় নম্বর ওয়ার্ডের কালীতলা এলাকায় বাঁধ ভেঙে বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে পড়ে। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী, গঙ্গার তীরবর্তী এলাকায় হঠাৎ করেই দুপুরের দিকে জোয়ারের জল বেড়ে যাওয়ায় বাঁধের একটি অংশ ভেঙে যায়। এরপরেই গঙ্গার জল প্রচণ্ড গতিতে আশপাশের অঞ্চল জুড়ে ঢুকে পড়ে, যা এলাকাবাসীদের জন্য এক বড় বিপর্যয় হিসেবে দেখা দেয়। বাঁধ ভেঙে যাওয়ার পর থেকেই গঙ্গার জল দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে। ফলস্বরূপ কালীতলার বিস্তীর্ণ এলাকা সম্পূর্ণভাবে প্লাবিত হয়ে যায়। বাড়িঘরে জল ঢুকে যাওয়ায় বাসিন্দারা চরম আতঙ্কে পড়েন। এলাকাবাসীর অভিযোগ, যেভাবে জলের স্তর বাড়ছে, তাতে তাদের বাড়িঘর ভেঙে পড়ার আশঙ্কা ক্রমশই তীব্র হচ্ছে। অনেক পরিবারকে বাধ্য হয়ে বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসতে দেখা যায়। প্লাবিত অবস্থায় তারা কোথায় যাবে সেই চিন্তায় দিশেহারা হয়ে পড়েন। স্থানীয় বাসিন্দাদের মতে, দুই হাজার সালের পর এই প্রথমবার তারা এমন ভয়াবহ বন্যার সম্মুখীন হচ্ছেন। বাঁধ রক্ষার ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ না নেওয়ার অভিযোগও তুলেছেন তারা। ওই এলাকার অধিকাংশ মানুষই এখন আশ্রয়হীন হয়ে পড়েছেন, কারণ গঙ্গার জল তাদের বাড়ি ঘর, সম্পত্তি ও জীবনযাত্রাকে তছনছ করে দিয়েছে। এলাকায় পরিস্থিতি খারাপ হওয়ার খবর পেয়ে হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় ও অন্যান্য প্রশাসনিক ব্যক্তিরা ঘটনাস্থলে উপস্থিত হন। পরিস্থিতির পর্যালোচনা করতে গিয়ে পৌরপ্রধান স্থানীয় মহকুমা শাসকের সঙ্গে কথা বলে ক্ষতিগ্রস্ত মানুষদের দ্রুত অন্যত্র সরানোর ব্যবস্থা করেন। তিনি ঘোষণা করেন, স্থানীয় দুটি স্কুল এবং পৌরসভার কমিউনিটি হল খুলে দেওয়া হবে আশ্রয়ের জন্য, যেখানে পানীয় জল, খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর ব্যবস্থা থাকবে। এলাকা পরিদর্শনে এসে পৌরপ্রধান অমিত রায় জানান, ডিভিসির জল ছাড়ার কারণে গঙ্গার জলস্তর বেড়ে গেছে, যার ফলে বাঁধ ভেঙে গেছে এবং এই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা হুগলি জেলা প্রশাসনের সঙ্গে যৌথভাবে কাজ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি। প্রশাসনের আশ্বাসে কিছুটা হলেও শান্তি মিলেছে স্থানীয় মানুষের মধ্যে, তবে তারা এখনও তাদের ঘরবাড়ি ফিরে পাওয়ার আশায় দিন গুনছেন।
বহু মানুষই জানিয়েছেন, এই ভয়াবহ প্লাবনে তাদের সর্বস্ব হারানোর শঙ্কা তৈরি হয়েছে। বাঁধ ভেঙে যাওয়া এবং প্রশাসনিক উদাসীনতার জন্য তারা ক্ষোভ প্রকাশ করেছেন। স্থানীয় প্রশাসন যত দ্রুত সম্ভব তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবে বলে আশা করছেন তারা। এই ঘটনার পর থেকে পুরো এলাকায় চরম চাঞ্চল্য এবং উৎকণ্ঠা বিরাজ করছে। এলাকার মানুষজন প্রশাসনের প্রতি তাদের আস্থা রাখলেও তারা দ্রুত পদক্ষেপ এবং কার্যকরী সমাধানের অপেক্ষায় রয়েছেন।
এই তো ম্যাডাম, ওই যে বালির মোড়ে চাঁদনি ঘাট আছে, ওই ওইখানটা। হ্যাঁ হ্যাঁ, কোনটা? হ্যাঁ হ্যাঁ, না না, আপনাকেই বলছি যে এদেরকে যদি শিফট করার প্রয়োজন হয়, আপনার হরিজন স্কুল এবং হুগলি গার্লস স্কুল, এদের সাথে কথা বলে ওখানে তাদের শিফট করতে হতে পারে। আপনি আসতে পারেন দেখতে। হ্যাঁ হ্যাঁ, এইটা বলছি। হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে পুরো প্লাবিত হয়েছে জায়গাটা, কখন থেকে হয়েছে দেখলেন?
হুম, বারোটার সময় ওই জলটা, যে জোয়ারটা বাড়লো, জলটা হয়ে পড়ে পরে তারপরে যে এটা জলটা চাপটা পড়লো, চাপ হয়ে গিয়ে পুরো তারপরে জলটা ঠেলে দিতে শুরু করলো।
কি করে হলো? বা বা অনেকটা জায়গায় কি প্লাবিত হয়েছে?
ও অনেক জন এইদিকে পুকুর ফুকুর সব ডুবে গেছে, এদিকে আবার ঘর ঘর ডুবে গেছে, এদিকে সব দিকে ডুবে ডুবে গেছে, ঠিক আছে।
তা মানে এইখানে যে পুরো প্লাবিত হয়েছে অনেকটা এলাকায় নাকি জায়গাটা,
আর তো এলাকাটা হয়তো বলতে কি এইগুলো লাইন থেকে যত যত ঘর আছে সবগুলো না সবগুলো, হ্যাঁ হ্যাঁ, জল ঢোকার সময় হয়ে গেছে, ঢুকে হ্যাঁ হ্যাঁ, বাঁধটা না, পুকুরে যেটা বাঁধটা ছিল লাগা ওইটা ভেঙে গেছে এই জোয়ারের জন্য, জোয়ারে জলে।
সব ঘরে কি জল ঢুকে গেছে? জল ঢুকে কি কোনো কি বাঁধ ফাঁদ ভেঙে গেছে? হুম, কখন মানে এই জোয়ারে জলে জল তো বাড়ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, জলটা বাড়বে, আর এখন আরো বাড়বে, এখন এক ঘন্টা বাড়বে। এখন
কি চাইবেন আপনারা?
চাইলে কি যদি ঘেরা করে দেয় ভালো করে, তাহলে তো এই জলটা চাপটা না আসলে তাহলে এটা বেশ ভালো হবে।
এরকম ঘটনা কি ঘটে ঘটতেই থাকে?
এবং হ্যাঁ, যখন হয় আর এই বিশ্বকর্মা বিশ্বকর্মা পূজা আর দুর্গা পূজা, এই দুদিনের মধ্যে চাপ বেশি পড়ে।
হ্যাঁ,
ঠিক আছে? বারোটার পর থেকে যখন জোয়ার হলো, ঠিক আছে, তারপর থেকে জলটা জোয়ারের জল উপচে আমাদের এখানে ঢুকে গেল।
জায়গাটার নামটা কি দাদা?
আমাদের চকবাজার চান্দিঘাট।
দেখা যাচ্ছে তো এখানে পুরো সম্পূর্ণ জায়গাটা প্লাবিত হয়েছে, একদম জল ঢুকে বাড়িতে পর্যন্ত জল ঢুকে গেছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এইবার সেটা আপনাদের ব্যাপার, আপনারা কি
এখানে বলছে যে পুরো একদম প্লাবিত অবস্থায় রয়েছে,
এখন আপনার দুটো আড়াইটা বেজে গেছে, তিনটে বেজে গেল।
অনেকটা জায়গায় প্লাবিত হয়েছে।
হ্যাঁ, পাঁচিল ব্র্যাকেট ছিল, পাঁচিলের ব্র্যাকেট সব ভেঙে গেছে, ঠিক আছে।
কি করে জলটা ঢুকলো কিছু জানতে পারলেন?
এইবার জোয়ারের জল ঢুকে গেছে, ঠিক আছে, জোয়ারের জল ঢুকে গিয়ে আপনার সব ভাঙচুর হচ্ছে। গরিব, আমরা হচ্ছে গরিব মানুষ, গঙ্গার ধারে আমরা থাকি, বসবাস করি, ঠিক আছে।
এইবার আমাদের কুড়ে ঘর কুড়ে ঘর ফারগুলো সব ভেঙে সব পড়ে যাচ্ছে, ধস নেমে যাচ্ছে।
পৌরসভার কত নম্বর ওয়ার্ড এটা?
আমাদের এটা ছ নম্বর ওয়ার্ড।
যা জনপ্রতিনিধি এসেছিল আপনাদের এখানে দেখতে বিষয়গুলো?
না, প্রশাসন ঠিক আছে আমাদের এখানে আসেনি। আমাদের এখানে প্রশাসন হচ্ছে ঝন্টু বিশ্বাস।
আসেনি?
না,
কি চাইবেন?
এইবার আমি কি বলবো, আমরা কি চাইবো, আমাদের হচ্ছে সাহায্য কি, যে আমাদের এখানে হুগলি গাছ আছে, আপনার এই স্কুল আছে, ওখানে গিয়ে আপনারা ওই সাহায্য ওনারা দেবে। হ্যাঁ,
ওই ত্রাণ শিবির কি খুলেছে এখানে, দেখতে পেয়েছেন কিছু?
না সেসব কিছু এখনো।
এরকম কতদিন পর হলো এটা?
এটা আপনার ধরুন দু হাজার সালে একবার বন্যা হয়েছিল আমাদের এখানটা, ঠিক আছে।
হুম হুম
দু হাজার সালে বন্যা যখন জ্যোতিবাবু ছিল, সালে যখন বন্যাটা, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের বাঁধ টপকে জল ঢুকে গেছিল, ঠিক আছে।
আচ্ছা,
বাঁধ টপকে বাঁধ ফাঁদ ভেঙে গিয়ে, ঠিক আছে, এখন এখানে একটা বাঁধ ভেঙে গেছে।
এখনো কি বাঁধটা ভেঙে গেছে এবারে?
আমাদের গঙ্গা নদীর ধারে আমরা থাকি, আমাদের সব বাড়ি ঘর ধস নেমে যাচ্ছে।
এই দেখা যাচ্ছে তো পুরো প্লাবিত হয়ে গেছে গঙ্গার জল ঢুকে, কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, এই যে ওই রাতেবেলা জল বাড়লি পুরো একদম ধসে চলে যাবে। জিনিসপত্র নিয়ে কোথায় যাবো তাই চিন্তা।
বাড়িতে বাড়িতে
আমাদের তো বের করেই দিয়েছে, বাইরে তো বসেই আছি।
কখন এটা হলো? মানে
এটা হলো সেই বারোটার থেকে আরম্ভ হয়েছে।
বেলা বারোটা।
হ্যাঁ, বারোটার থেকে ওই বাঁধ ভেঙে পড়ে গেছে। এখন ওই চারিদিক দিয়ে আমার ঘরে তো পুরো অর্ধেক জল ঢুকে গেছে। জানি না রাতেবেলা কি হবে, কি করব আমি জানি না। এই রাতেবেলা বসে আছি, ছেলেটা ওখানে গিয়ে বসে আছে, ওই ওই দিকটা উঁচু আছে তাই ওখানে গিয়ে বসে আছে ছেলে। না, মেন ফেলে দিয়েছে।
তা এখানে তো কি ত্রাণ শিবিরেই আপনাদের কি জায়গা নাকি? এরপরে যদি বাড়ির তো এই অবস্থা, বাড়িতে
এই হুগলি গার্লস আছে আর হরিজন আছে।
কতগুলো ঘরে এরকম ডুবেছে?
কতগুলো এই পজিশনে, এই এই পজিশনে এখান থেকে প্রচুর লোক, প্রচুর, চাঁদনিঘাট পর্যন্ত অনেক লোক, আরো বেশি, আরো বেশি, চল্লিশ পঞ্চাশ জন তত কম, আরো বেশি।
কত লোক হবে তাও? তাও কত? হ্যাঁ, কত লোক তাও এটা বলুন।
আবার জানি না যে রাতেবেলা কি হবে। এখন এই যে বাইরে বসে আছি জিনিসপত্র নিয়ে, এখনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি।
কি দেখলেন?
আজকে এই ছ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ অঞ্চল, চাঁদনিঘাট থেকে আরম্ভ করে বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়েছে। তার কারণ জোয়ারের জল, যেহেতু ডিভিসি থেকে এবং বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়া হয়েছে, আরামবাগে যেমন ভয়ঙ্কর জল উঠে গেছে, আরামবাগে পুরশুড়া এবং খানাকুল সর্বত্র সেখানে মুখ্যমন্ত্রী গেছেন, গোঘাট, এখানেও আমরা দেখতে পাচ্ছি বহু বাড়ি, তার বাড়ির ভেতরে ভয়ঙ্করভাবে জল ঢুকে আছে এবং আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে তাদের যদি এরপরে আরো ভয়ঙ্কর হতে পারে। দু হাজার ছয়ে এরকম একটা পরিস্থিতি হয়েছিল, এখানকার মানুষরা বলছেন। আমরা স্কুলগুলোকে খালি করে সেখানে তাদের শিফট করার, গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং জিনিসপত্র শিফট করার উদ্যোগ গ্রহণ করছি।
ডিবিসির জল তো সরাসরি গঙ্গায় আসার কথা না, মানে কি মনে হয় সব খালগুলো কি উপচে যাচ্ছে বলে?
না, সব সব জল সবসময় আসে, বিভিন্ন সব তো লিঙ্ক আছে প্রত্যেকটার সাথে, সেই জল প্লাস জোয়ার সবটা নিয়েই এই পরিস্থিতি হয়েছে, আপনারা তো দেখছেন।
দাদা, এখানে শতাধিকের ওপর এখানে পরিবার রয়েছে, সেখানে দাঁড়িয়ে আছে যে বাচ্চারাও রয়েছে, তারা তাদের।
সবাই সবাই পরিবার মানে বাচ্চা, বড়, বুড়ো, বয়স্ক সবাই আছেন, সবারই সংকটজনক পরিস্থিতি।
আজকেই কি সরানো যাবে?
আমরা চিন্তা ভাবনা করছি, জেলা প্রশাসনের সাথেও কথা বলছি, কি করে শিফট করে তাদের রাখা এবং থাকা খাওয়া ইত্যাদির ব্যবস্থা করা, সবটাই করতে হবে।
মানে আজকেই কি বলছেন এদেরকে সরে যেতে?
আমরা প্রশাসনের সাথে কথা বলে তারপর বলছি। হরিজন স্কুলে এখানে জল উঠলে আমরা হরিজন স্কুলটা খালি করে সেখানে তোলার ব্যবস্থা হয়, হুগলি গার্লস ব্যবস্থা, সেটা কথা বলে আমরা জানাচ্ছি।